Hello guys, good morning. আজ হচ্ছে একটা নতুন দিন। দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে চলে এসেছি, শাক সবজি কেটে নিচ্ছি। আগের দিন পুঁই শাক এনেছিল, সেই পুঁই শাকটা করবো করবো করে করাই হচ্ছিলো না, ফ্রিজে ছিল। তো আজকে ফাইনালি কেটেই ফেললাম। আজকে একটু মাছের মাথা নিয়ে আসবে, তাই দিয়ে করব। দেখুন, কাটতে কাটতে আমি আবার কুমড়ো কাটতে গিয়ে আমার আঙুলটাই কেটে দিয়েছি, মানে এতটাই কেটে গেছে, রক্ত পড়ছিল টপ টপ করে, নোকে নখ আর চামড়া সমেত কেটে দিয়েছি, স্লিপ কেটে কেটে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, ওই হাত দিয়েই করতে হবে সংসারের সবই কাজ। তো এখন আমার কুমড়ো কাটা হয়ে গেছে, এখন কিছু বাসন আছে, বাসনপত্র আমি মেজে নেব, মানে সংসারের বাসি কাজগুলো সেরে নেব, সেরে টেরে তারপরে বাদ বাকি কাজ করব। তো ছেলে তো আমার পড় স্কুলে গেছে, আর মেয়ে তো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, একবার ঘরে, একবার নিচে, একবার ওর কাকিমণির ঘরে, মানে তিন দিকে যাওয়ার জায়গা আছে, তো তিন দিকে চলে যায়, যখন যেখানে মন যায় তখন সেখানে চলে যায়। আর পেট ভরা ভরা থাকলে তো আর কোনো কথাই নয়, মানে চুপচাপই থাকবে। আর পেটটা একটুখানি খালি হয়ে গেলে তখন খ্যান খ্যান করবে, আর মাঝে মাঝে আবার নেশা উঠে গেলে আরোই বিরক্ত হয়ে যায়। তো দেখুন, এইদিকে হচ্ছে আমার বাসনপত্র সব মাজা হয়ে গেছে আস্তে আস্তে। এখন আমি চলে গেছি বিছানা গোছাতে। এখন কিন্তু আমার কাজটা একটুখানি বেশিই বেড়েছে, কারণ কি আগে একটা বিছানা ছিল, এখন দুটো বিছানা। এই ঘরেরটাও কমপ্লিট করতে হয়, মানে পরিষ্কার করে, আর ওটাও করতে হয়। আর এইটা দেখুন, আমার পরিষ্কার করতে করতে আমি খেয়ালই করিনি আমার যে ক্যামেরাটা ঘোলা টাইপের দেখা যাচ্ছে। তো তারপরে আমি আবার এই ঘরে চলে আসলাম। এই ঘরে চলে এসে আমার ঘরের সব কিছু গুছিয়ে নিচ্ছি, আর একটু স্পিডেই কাজ করছি, তার কারণ হচ্ছে কি অতটা টাইম নেই, টাইম দিয়ে আমি কমপ্লিট তৈরি করতে পারছি না, তাই জন্য একটু স্পিডেই করলাম। তারপরে দেখুন আমার ঘর বারান্দা সব কিছুই ঝাড় দেওয়া হয়ে গেছে। এইদিকে আমার ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, ওইদিকে এইদিকে সব দিকে। এই দিকটা পুরো কমপ্লিট হয়ে গেলে আরোই মুশকিল হয়ে যাবে। তারপরে দেখুন জামা কাপড় কাচা দেওয়া হয়ে গেছে, এই জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি ভালো করে। কদিন ধরে রোদ হয়নি, জানেন তো কি অবস্থা, রোদ হয়নি বলে মানে জামা কাপড়গুলো ভেজানো হয়নি আর কাচাও হয়নি, এতটা জামা কাপড় হয়ে গেছিলো না কি বলবো। তো জামা কাপড়গুলো আমি মেলে টেলে আবার যাবো হয় একটু স্নান করতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, স্নান টান করে রান্নাবান্না সেরে তারপরে আমাকে পুজো দিতে যেতে হবে। আর ওইদিকে দেখুন আমার মেয়ে বসে বসে জল ঘাঁটছে, আমি এসে এসে বারবার করে একটুখানি বকা দিয়ে যাচ্ছি, তাও শুনছে না কথা। তো যাই হোক, এইদিকে আমি রান্নাঘরেও চলে এসেছি, রান্না করছি। বেশি কিছুই না, পুঁই শাক আর মাছের ঝাল করছিলাম, তেলাপিয়া মাছ এনেছিলো, সেই মাছের ঝাল করলাম। তো করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি হচ্ছে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের বাসনপত্র মাজতে। আর ওই কাটা হাতেই সব কিছু কমপ্লিট করতে হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট একটা ভিডিওর সাথে।